হ্যালো বন্ধুরা, Mitras and More একটি নতুন ব্লগ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে দু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বানাবো মটন, তাও সেটা আবার মাটির হাঁড়িতে। মটনে সব রকম মশলা দিয়ে একটু ম্যারিনেট করে নেব। তাই প্রথমেই দিয়ে দিলাম তিন চামচের মতো নুন, তারপর হলুদ। এরপর হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম কিছু তেজপাতা, ডালচিনি, লবঙ্গ আর বড় এলাচ। তারপর এই নুন হলুদ মাখা মটনটা ওর ভিতরে দিয়ে সব রকম মশলা দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম দই আর কেটে রাখা পেঁয়াজ আর কিছু রসুন। এই সব রকম মশলা দিয়ে মটনটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপর হাঁড়ি গ্যাসে বসিয়ে দেব। এই মাটির হাঁড়িতে গ্যাসে বসিয়ে রান্না করতে আমি আগে অনেক ভয় পেতাম। ভাবতাম যদি হাঁড়িটি গ্যাসের ওপর ফেটে যায় আমার সব রান্না নষ্ট হয়ে যাবে। কিন্তু এই হাঁড়িটি একবার রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। দেখলাম হাঁড়ি বেশ সুন্দর, অনেক মোটা আর বেশ ভালো আছে। তো ভাবলাম ট্রাই করে দেখি গ্যাসে বসলে কি হয় এর। চলুন, মটনটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে, তার মধ্যে এই থোড়ের রেসিপি বানিয়ে নিই। এটা আমি বানাচ্ছি দই দিয়ে। তো তার জন্য এই থোড় পাতলা পাতলা করে ছোট ছোট করে কুচি করে কেটে নেব। কেটে নিয়ে নুন দিয়ে একটু প্রেসারে সেদ্ধ করে নেব।
কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর কারি পাত্তা। ভালো করে এই থোড়কে একটু ভেজে নেব। এটা আগের থেকে তো সেদ্ধ হয়ে আছে, বেশি সময় লাগবে না। ভাজা হয়ে যাওয়ার পর দইয়ের মধ্যে এটা দিব। দইতে নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। ভাজা হয়ে গেলে থোড় এর মধ্যে দিয়ে দেবো। ওর পর ভাজা জিরে গুঁড়ো দিলেই রেডি হয়ে গেল থোড়ের চাটনি। খেতে দারুণ হয়। এটা কিন্তু আমার মায়ের থেকে শেখা রেসিপি। চলুন, এধারে মটনটাও হয়ে গেছে। মটনটা সত্যি দারুণ হয়েছে। মটনের গন্ধে চারিদিক ভরে গেছে একবারে। চলুন এবারে খাবার রেডি, দিয়ে দিই।
এখন সন্ধে হয়ে গেছে। শীতের দিনে সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমার বালকনি থেকে সূর্য অস্ত যাবার দৃশ্যটা একবার দেখুন, কি অপূর্ব লাগছে দেখতে। তার উপর আবার সন্ধে হয়েছে, সব পাখিগুলো এই নারকেল গাছে এসে বসে সন্ধে হলেই। এখন আমি চলে এসেছি মলে। এখন একটু একটু ঠান্ডা পড়েছে, তবে দিল্লির মতো বেশি ঠান্ডা না পড়লেও বাইরে বেরোলে একটু সোয়েটার জ্যাকেট তো লাগবে। মলে কি সব উইন্টার কালেকশন এসছে তাই দেখার জন্য এসেছি। এই যে চলে এসেছি জুডিওতে। এখন ব্ল্যাক ফ্রাইডে সেল চলেছে। এমনিতেই জুডিওতে সব কিছু রিজনেবল প্রাইসে থাকে। ঢুকতেই প্রথমেই লেডিস কালেকশন, বেশ ভালোই লাগছে ড্রেসগুলো, আর প্রাইসও ঠিকঠাক আছে। আর এধারে জুতোর কালেকশন, সে কেনা হোক আর না হোক এগুলো ঘুরে ঘুরে দেখতেই ভালো লাগে। চলুন এবারে ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।